খাগড়াছড়ি আলুটিলায় ঘুরতে যাওয়ার পথে ভালোবাসার মানুষদের সাথে দেখা এবং রাস্তার মধ্যে আমাদের সাথে কি হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি সোহেল রানা অনেক ভালো আছি। তো আমাদের খাগড়াছড়ি আলুটিলায় ঘুরতে যাওয়ার জন্য প্রথমত আমাদের মধ্যম বোয়ালখালী গ্রাম থেকে অটো রিক্সায় করে বোয়ালখালী নতুন বাজার বাস স্টেশনে যেতে হবে। তো আমরা ময়মনসিংহে, বরিশালে, যশোরে সবাই একসাথে উঠে পড়লাম অটো রিক্সাতে। অটো রিক্সা রকেটের গতিতে এসে আমাদেরকে নামিয়ে দিল বাস স্টেশনে। বাস স্টেশনে যে পরিমাণ রোদ ছিল আমি তো দেখে অবাক, কারণ আমার মতো কাইল্লাপাটাকে রোদের তাপমাত্রায় খুব সুন্দর দেখা যাচ্ছিল। তো আমরা বাস স্টেশনে এসে খুবই টেনশনে পড়ে গেছি। মাহেন্দ্র, সিএনজি, পিকআপ, মোটরসাইকেল সবই আছে, এখন আমরা কোন গাড়িতে করে খাগড়াছড়ি যাব? খাগড়াছড়ি যাওয়ার চিন্তা বাদ দিয়ে আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম কাচ্চিঘর থেকে। তো আমাদের নাস্তা পানি করা শেষ, এখন খাগড়াছড়ি যাওয়ার জন্য গাড়ি খুঁজতে হবে। তো আমি গাড়ি খুঁজতে যাওয়ার আগে দিঘিনালার ভালোবাসার মানুষদের সাথে হয়ে গেল আমার দেখা। এই ভালোবাসার মানুষগুলো নাকি আমার ভিডিও সবসময় দেখে। তো ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা সাক্ষাৎ করার পর উঠে পড়লাম পিকআপে। পিকআপের ছাদে করে যাওয়ার মজা একটাই, কারণ খাগড়াছড়ির আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড় সবকিছুই দেখা যায়। তো খাগড়াছড়ি যাওয়ার পথে দীঘিনালা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজটা দেখতে অসাধারণ ছিল। মাঝে মধ্যে আমার মনে চায় টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে যায়। যাই হোক, আমার মনে অনেক কিছুই চায়। দেখতে দেখতে চলে আসলাম জামতলী নতুন পদ্মা সেতু ব্রিজে। ব্রিজের কিছু পথ পাড়ি দিয়ে দেখতে পেলাম কোনো একজন মারা গিয়েছে। একদিন এই পৃথিবী ছেড়ে এভাবে আমাদেরকেও একদিন চলে যেতে হবে। তো এখন আমাদের পাহাড়ি পথ পাড়ি দিয়ে যেতে হবে আমাদের খাগড়াছড়িতে। তো খাগড়াছড়িতে যাওয়ার আগে যে আমাদের সাথে এই ঘটনা ঘটবে কে জানতো। গাছভর্তি ট্রাক আটকে যাওয়ার কারণে আমরা ঘন্টার পর ঘন্টা এভাবেই দাঁড়িয়েছিলাম। তারপর সেনাবাহিনী ও বিজিবি জিপ গাড়ি দিয়ে ট্রাকটা নিয়ে রাস্তা ক্লিয়ার করে। এই দুর্ভোগের কারণে খাগড়াছড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। আমরা খুবই টেনশনে ছিলাম যে এত রাত হয়ে গেলে আলুটিলায় ঘুরতে যাবো কেমন করে। পিকআপের ড্রাইভার আমাদের সাথে চিটিং করেছে, আমাদেরকে বাস স্টেশন নামায় না দিয়ে আমাদেরকে সেলিম মার্কেটের সামনে নামিয়ে দিয়েছে। তো আমরা কিছু পথ হাঁটতে হাঁটতে চলে আসলাম শাপলা চত্বরে। এখন আমাদের অটো রিক্সা নিয়ে যেতে হবে বাস স্টেশনে। তো বাস স্টেশনে এসে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরও কোনো গাড়ি পাচ্ছিলাম না। যাই হোক, অনেক কষ্টের পর একটা মাহিন্দ্র দেখা পাওয়া গেল। তবে একটা কথা আছে না, হাতি বিপদে পড়লে চিকাও লাথি মারে, সেম আমাদের সাথে ঘটনাটা ঘটে গেল। কারণটা হচ্ছে যে বাস স্টেশন থেকে আলুটিলা 30 থেকে 50 টাকা, কিন্তু আমাদের থেকে মাহিন্দ্র ড্রাইভারটা জনপ্রতি নিয়েছিল 100 টাকা। যাই হোক, কি আর করার, পড়ে গেছি বিপদে। দিঘিনালা থেকে এতটুকু রাস্তা আসছে, এখন যদি ঘুরে বাড়িতে চলে যায় বিষয়টা খুবই খারাপ দেখা যায়। তো অনেক কষ্টের পর চলে আসলাম খাগড়াছড়ি আলুটিলা। তো আলুটিলায় প্রবেশ করার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে গেছি, কিন্তু আমরা যে স্থানীয় আমাদের জন্য কোনো ছাড় নেই। বিষয়টা আমার থেকে খুবই খারাপ লাগলো। আমাদের খাগড়াছড়ি জেলায় এত সুন্দর একটা পর্যটক স্পট, আমাদের জেলার মানুষ আমরা যদি ছাড় না পাই তাহলে পাবে কে? যাই হোক, বিষয়টা দেখে কিন্তু আমি খুবই কষ্ট পেলাম। যাই হোক, কষ্ট পেলে আর কি করার, ঘুরতে আসতে ঘুরে চলে যেতে হবে আমাদের। যাই হোক, এত রাতে আলুটিলা এসে আমাদের কোনো লাভ হয়নি, কারণ আলুটিলা একটা কুত্তাও নেই। তো আর কি করার, এত টাকা খরচ করে আলুটিলা থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর গাড়ির জন্য 1 ঘন্টা অপেক্ষা করতে করতে তারপর একটা বাসের দেখা পেলাম। তো আমাদের অনেক আগে থেকে অনেক ক্ষুধা লেগেছে, বাসের থেকে নেমে সোজা চলে আসলাম হোটেলে। তো আমরা খানা দানা খাওয়ার পর এখন আমরা দিঘিনালাতে যাবো কি করে, কারণ রাস্তার মধ্যে কোনো গাড়ি নেই। তারপর ফোন দিলাম বড় ভাই সাকিবকে, ভাইয়া বাড়িতে যে যাবো কোনো গাড়ির দেখা নেই। ভাইয়া বললো চলে আয় হোটেল মাউন্টেনে। তারপর যে কথা সেই কাজ, তিনজন মিলে চলে আসলাম হোটেল মাউন্টেনে। পরে এলে আমাদের সকালের অবস্থা।
এই মিয়া, এই
ওড়ো, এই দুইটা পাটা হোটেলে যে রাত 2টা বাজে ঘুমাইছে, এখন সকাল 8টা বাজতেছে। এদেরকে ডাকতে ডাকতে আমি শেষ, কিন্তু এদের কোনো হুঁশ নাই। এ দেখেন, এ একটা, এ একটা, মানে এরা যে বাড়িতে যাবে কোনো ই নেই। রাত 2টা পর্যন্ত জাগা ছিল, আর আমি 10টা বাজে প্রায় ঘুমাই গেছি। যদি খাগড়াছড়ি ভিউটা আপনাদেরকে দেখাই, এই যে এখন প্রায় সকাল 8টা বাজতেছে, কিন্তু এদের কোনো ওঠার খবর নাই। তো যাই হোক, আজকের এই পর্যন্তই ছিল আমার ব্লগ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share, আর পাশে তো ফলো থাকছে। আর আমার সকল প্রকার ভিডিও দেখতে চাইলে ভিজিট করুন Facebook, YouTube, TikTok, DK Life line লিখে সার্চ করুন আর আমার ভিডিওগুলো উপভোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।